নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের কর্মচারীদের জন্য এই মুহূর্তে একটি অত্যন্ত বড় সুখবর ঘোষণা করা হয়েছে। রাজ্যের কর্মচারীদের জন্য এবার বেতন বৃদ্ধির অর্ডার জারি করলো রাজ্যের অর্থ দপ্তর, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে। কী সেই অর্ডারে কী বলা হয়েছে এবং কতটা বেতন বৃদ্ধি হয়েছে, কাদের বৃদ্ধি হয়েছে, সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি রাজ্যের কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের গুরুত্বপূর্ণ খবর আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department Audit Branch Nabanna থেকে। এখানে দেখুন ডেটটা দেওয়া হয়েছে 14/11/2024, অর্থাৎ 14ই নভেম্বর জারি করা হয়েছে, অর্থাৎ অতি সম্প্রতি অর্ডারটি জারি করা হয়েছে। কি বলা হয়েছে দেখুন মেমোরান্ডামে কি বলা হয়েছে। In terms of finance department memo number এত dated 27/11/2017, remuneration of part time Karmabandhu paid out of contingency was enhanced to ₹3000 per month, that is from 1/1/2018। অর্থাৎ এই মেমো নাম্বার, এই ডেট অনুযায়ী যে সমস্ত পার্ট টাইম কর্মবন্ধু ছিল তাদের যে রেমিউনারেশনটি, সেটা রেমিউনারেশনের যে কন্টিজেন্সিটা সেটা বাড়ানো হয়েছিল 3000 টাকা প্রতি মাসে 1/1/2018 থেকে। The question of revision of remuneration of part time Karmabandhu was under active consideration of the government for some time past. এবং এই পার্ট টাইম কর্মবন্ধুদের যে রেমিউনারেশনটা সেটা বাড়ানোর যে প্রশ্নটা সেটা বহুদিন থেকে সরকারের দৃষ্টিগোচর ছিল এবং এটা নিয়ে বিবেচনা করছিল সরকার। Now the governor has been pleased to decide that remuneration of part time Karmabandhus paid out of contingency would be enhanced to ₹5000 per month. এবার গভর্নরের তরফ থেকে ঘোষণা করা হচ্ছে যে এবারে পার্ট টাইম কর্মবন্ধুদের যে রেমিউনারেশনটা সেটা বাড়িয়ে 5000 টাকা করা হয়েছে পার মান্থে। No other allowance would be admissible to them. এর সাথে আর কোনো রকমের কোনো অ্যালাউন্স তাদেরকে প্রদান করা হবে না। This order shall take effect from 1/9/2024 এবং এই অর্ডারটি জারি থাকবে 1 সেপ্টেম্বর 2024 থেকে। অর্থাৎ এক কথায় বলতে গেলে যে সমস্ত পার্ট টাইমে কর্মবন্ধুরা কাজ করতেন তাদের যে রেমিউনারেশনটা যেটা 3000 টাকা প্রতি মাসে বাড়ানো হয়েছিল 1/1/2018 থেকে, সেটাকে পুনরায় আবার বিবেচনা করা হয়েছে সরকারের তরফ থেকে এবং পুনরায় সেটাকে বাড়িয়ে 5000 টাকা প্রতি মাসে করা হয়েছে সেই কন্টিজেন্সি অ্যালাউন্সটাকে। এবং এর পাশাপাশি অন্য কোনো ধরনের অ্যালাউন্স তাদেরকে দেয়া হবে না এবং এটা প্রযোজ্য হতে চলেছে আগামী মানে এটা যেহেতু পেরিয়ে গেছে 1 সেপ্টেম্বর 2024 থেকে এটা প্রযোজ্য হতে চলেছে। তাহলে বন্ধুরা, পার্ট টাইম কর্মবন্ধুদের জন্য যে বেতন বৃদ্ধি সংক্রান্ত যে অর্ডারটি জারি করা হয়েছিল সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করুন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।